গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে রবিবার। রবিবার সকালটা একটু সময় পাওয়া যায়, তাই চলে আসি ছাদে। আর ছাদের এই সবুজ গাছ, তার মাঝে সাদা ফুল, লাল ফুল, হলুদ ফুল, যে কি অপূর্ব লাগে। তার সঙ্গে গাছের পাতায় ওই জল ফোঁটা, বৃষ্টির জলের ফোঁটা, কী যে সুন্দর।
এবার সকালে ছাদে চলে এসেছি, আর আছে সঙ্গে জল খাবার, পরোটা, আলু চচ্চড়ি চচ্চড়ি। আর এইখানে ও বসে পড়েছে গাছ দেখতে। এই যে
সবুজ হয়ে গেছে।
হ্যাঁ, আমি রোজ আসি, কিন্তু তোর ছুটি থাকে না বলে তুই আজকে অনেক দিন পর এসেছিস।
কিন্তু গাছ জলখাবার।
আর তার সঙ্গে রয়েছে এখানে জল খাবার রবিবারে সকালে। আজকে কিন্তু খুব গরম আছে।
কিন্তু এই গাছটা দেখে আমি খুব খুশি হয়েছি, কারণ কি এই গাছটা শুরু হয়েছে এখান থেকে, চলে গেছে পুরো ওই ওপরে।
এটা সাদা অপরাজিতা, এটা সাদা অপরাজিতা।
কিন্তু এই এই গাছের আমি ফুল একটাই দেখেছিলাম, একবারই দেখেছিলাম, আর দেখিনি।
হুম, সেরকম ফোটেনি তো, ওই জন্য
আর এখানে একটু ফুটছে এটা।
এটা ঠোকা টগর।
আর এইখানে এটা কালকে ফুটেছিল, আজকে মানে পুরো ফুটে যাবে।
হ্যাঁ, কিরে কেমন লাগছে? ভালো? রবিবার সকালবেলা পরোটা, তার সঙ্গে আলু চচ্চড়ি।
টিফিন করে এখন নিচে চলে এসেছি। আর নিচে এসেই রান্নার প্রস্তুতি। রান্নার প্রস্তুতির আগে এই যে পেঁয়াজ রসুন ছাড়ানোটা, এটা ভীষণ একটা বিরক্তিকর ব্যাপার আমার কাছে। আমার মনে হয় পেঁয়াজ রসুন ছাড়াতে ছাড়াতেই সমস্ত রান্নার এনার্জি লস করে ফেলি আমি। তার সঙ্গে রয়েছে এখানে চিকেন তো করবো আজকে। আর চিকেনটা আমি এখন যেটা করি, খুব ভালো করে ধোয়ার পর আমি জলটা একদম ঝরিয়ে নিয়ে আগে ভেজে নিই। এটার কি সুবিধা আমি পেয়েছি যে বোনলেস চিকেনগুলো থাকে সেগুলো ভীষণ রান্নার পর ছিবড়ে হয়ে যায়, কিন্তু এইভাবে করলে কোনো ছিবড়ে হয় না, উল্টে বেশ নরম হয়ে থাকে আর খেতেও খুব কিন্তু ভালো হয় এইভাবে চিকেনটা করলে। সেই কারণে আমি এখন যখনই চিকেন করি লাস্ট দু মাস আমি এইভাবেই এখন চিকেনটা করছি। আগে নাহলে ভীষণ ছিবড়ে হয়ে যেত, খেতে ভালো লাগতো না। আর আমি ভীষণ ঝটপট চিকেন করি এখন, আর খেতে কিন্তু খুব ভালো হয়। ওই মশলা মিক্সিতে বাটি না, আর এখন এখন কুঁড়েমির রান্না যদি বলি তাহলে একদম এটা কিন্তু খেতে একদম বাম্পার হয়। সেই কারণে প্রথমেই ওই তেলের মধ্যে সমস্ত গোটা মশলাগুলো ফোড়ন দিয়ে দিই, মানে যেগুলো গোটা দেওয়ার, গরম মশলা, জিরে, লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে রসুনটা থেঁতো করে নিই, থেঁতো করে করি। আর পেঁয়াজ কুচিয়ে নিই, তারপর পেঁয়াজও দিই, তার সঙ্গে লং লঙ্কা তো দিই, গোটা লঙ্কা চিড়ে দিই, আর দিই টমেটো, টমেটমটাও একদম পিস পিস করে কেটে দিই। আর এইভাবে করলে কিন্তু চিকেনটা খেতেও ভালো হয়। আর অনেক সময় আমরা বেটে করি, কিন্তু আমি বেটেও আগে করতাম, তার থেকে মনে হয় এটা বেশি ভালো। আর আজকের দুপুরে চিকেন তো ছিলই, তার সঙ্গে ছিল পটল ভাজা, আলু ভাজা আর মুগের ডাল। লেবু দিয়ে মুগের ডাল আর আলু ভাজা, এগুলো খেতে সত্যি খুব ভালো লাগে। আর চিকেন তো আজকে ছিলই।
একদম দুপুরবেলা পাতলা আলু দিয়ে লাল লাল চিকেনের ঝোল সত্যিই খুব ভালো লাগে, আর এটা খাওয়াও ভালো। স্নেহার জন্য একদম থালা রেডি হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দেবো। কিন্তু আজকে ক্যারাটেও রয়েছে, কিন্তু আকাশ আস্তে আস্তে ঝাপসা হয়ে যাচ্ছে। সকালটা এত সুন্দর শুরু হলেও এখন কিন্তু মনে হচ্ছে না আর বিকেলবেলা আর ক্যারাটে যাওয়া হবে। তো চলুন আজ এখানে অবধি।